আমার বাবার দরবারে দুইটা কথা কম আজকে। আমার বাবার দরবারে একজন লোক আসতেন, সৈয়দ তারেক ভালো করে চিনে, পাঁচটা সাতটা জ্যাকেট পরে আইতেন, মনে আছে? এই চুলের জটা, মানে লেবাসই অন্যরকম। হঠাৎ একদিন দেখি বাবাই দোতলাতে নামতেছে, নাইমা বলতেছে এই ক্যান্সারটার এই ঘর থেকে বের করে দেওয়া হোক। আগে ডাইরেক্ট মজ্জুব কারে কয়, দেখলে মনে হইব সোবহান আল্লাহ। তো দেখা বাবা কইতেছে এই ক্যান্সারটারে ঘর থেকে বের করে দেওয়া হোক। তারপরে বাবা তারে বলার পরে সে গুনগুন করতে করতে চলে গেল, কিন্তু তার বাহ্যিক লেবাস দেখে মনে হইব এর চেয়ে কামেল কোনো লোক নাই। ভুল কইলাম? আবার সেম আরেকজন মজ্জুব দরবারে আইতেন, একটা পাতিলা দিয়ে একটা ডুগডুগি বানাইছে, আয়া গান গাইতেন, নাম হইল রমেশ পাগল। তো বাবার ওয়াজে আমি প্রতিদিনই শুনি, তো বাবার ওয়াজে বাবা বলতেছে যে আমি একদিন রমেশ বাবারে যে গেলাম, রমেশ বাবা আপনি যে ট্রেনে চড়ে আহেন, টিটি কি আপনার থেকে ভাড়া নেয়? কয় বাবা আমার দিকে ফিরেও তাকায় না। কয় দেখালো প্রেমিক, দেখে নাও প্রেমিক, প্রেমিকের উপরে কোনো ফতুয়া নাই। ওই জায়গায় কিন্তু আমি উপস্থিত ছিলাম, আমারে কিন্তু বাবাই কয়নি প্রেমিক, সে কিন্তু বাবার মুরিদ না, বাবার আশেক, মুরিদ না। মনে আছে? বাবা বলতেছে দেখে নাও প্রেমিক, তার নাম রমিজ মস্তান পাগল। আইতো ফুল প্যান্ট, একদিন আইতো হাফ প্যান্ট পিন্দা, হায় চশমার এক মোড় আয়না নাই, খাড়িয়া গান গাইতেই আছে। বাবা যখন ঘুম পারলেন, দেহ ত্যাগ করলেন, আমি দেখি নাই তার মতো কানতে কেউ রে, সারা রাত কানছে, চিৎকার বেড়ার একটা কথাই কইতো, তুই কে জাহাঙ্গীর গেলি? এই জাহাঙ্গীর তুই গেলি কে? তুই গেলি কে আমার থিয়া? হ্যাঁ, তুই গেলি কে আমার থিয়া? এখন আপনি কোন প্রেমিক কই কই খুঁজুম? একটারে কইতাছে ক্যান্সার ভাইরা, আরেকটা প্রেমিক বাবার মুরিদ না, কিচ্ছু না। তাই পীরেরা ওয়াইসকনির কথা কয় না, কারণ ওয়াইসকনির খেলাফত নাই, খলিফাও নাই, মুরিদও নাই, সাধকও নাই। ওয়াইসকনি প্রেমী।
এই প্রেমটা গ্রহণ করতে হইব। এবাদত দিয়ে আল্লাহ পাওয়া যায় না। এবাদত দিয়ে যদি আল্লাহ পাওয়া যেত তাহলে এজিদ ইমাম হুসাইনের গলায় ছুরি চড়াইতে পারে না, কারণ এজিদের মতো এবাদত কেউই করে নাই, মুয়াবিয়ার মতো এবাদত কেউই করে নাই। আপনারা প্রেম করার চেষ্টা করেন। এ দুনিয়ার তো দিয়েই রাখছে জাহান্নাম লোক। সৈয়দ তারেক দুই হাজার দুই দুই হাজার দুই সালে যায়যায়দিন পত্রিকায় চাকরি পাইলেন, তখন ও নতুন মুরিদ হয়েছে। তো ঠিক সন্ধ্যার সময়, অনেক কিছু কইল না, কথা কইতেছি আমি। ঠিক সন্ধ্যার সময় সৈয়দ তারেক আইলেন। বাবা তখন দোতলায় থাকে, বলতেছে বাবা আমার না যায় যায় দিন পত্রিকায় চাকরি হয়েছে, এই পনেরো হাজার টাকা বেতন দিব, বাবা আমি কি সাধনায় যাব না চাকরি করব? আমি ভুল বলতেছি একটি কথা? কারণ বাবা কিচ্ছু বললো না, সাথে সাথে বললো বাবা সাধনায় যাও। বললাম না, বললো না? হ্যাঁ, বাবা বলতেছে আমি সাধনার স্কুলটা কে করছি যে আমরা এত কষ্ট করে প্রেম শিক্ষা দিবার লেগে, পীর হইবার লেগে শিক্ষা দেয়নি, পীর হইবার লেগে সাধনা করবার শিক্ষা দেয়নি, প্রেম শিখবার লেগে দিচ্ছে। আমি নাই সাধনা করে হয়ে যাই পীর। আর নামটা কি দিছে? প্রেমাঙ্গন। বাবা জাহাঙ্গীরের দরবারের নামটা তোমরা একটু লক্ষ্য করে তো, ফকুন্নি দরবার শরীফ দিচ্ছে। হ্যাঁ, কিন্তু দিয়ে পারতো চিশতিয়া, নিজামিয়া, সুরেশ্বরিয়া, কোনো কিচ্ছু না। ফকুন্নি দরবার শরীফ কোনো তরিকাই নাই। বাবা জাহাঙ্গীরের কোনো তরিকা নাই। বাবা জাহাঙ্গীরের একটা তরিকা প্রেম, এছাড়া কোনো তরিকা নাই। প্রেম মানতে চায় না তো, আমার ভিতর প্রেম মানতে চায় না, ওয়াইসকনের মানতে চায় না তো, মাওলা আলীর মানতে চায় না, ইমাম হুসাইনরে মানতে চায় না। আরে হুরমুলা যখন তীরটা মারে, এজিদ খাড়ায় রয়েছে, তার মুর্শেদ এজিদ পীর, হুরমুলা তীর লড়ছে, দেয় মহানবী দাঁড়ায় আছে। এজিদ বলল তীরটা মাইরা দাও, পীরে হুকুম করলো, মুড়িদে মাইরা দিল। পীরটা কিরম আর মুড়িদটা কেমন? আবার এজিদ ইবনে জিয়াদ রে কইল তাড়াতাড়ি গলাটা কাটো, নামাজটা পড়া, নামাজ পড়তে যাও। সেও তো পীর। এজিদ কি পীর না? হুরমুলা কি এই ইয়ে কি মুরিদ, ইবনে জিয়াদ কি মুরিদ না?
প্রেম, যে প্রেমের মধ্যে কোনো চাওয়া পাওয়া নাই, কোনো চাওয়া পাওয়া নাই, সেই প্রেম। ইমাম হোসেনের পক্ষে একজনও যায় নাই, এজিদের পক্ষে যারা গেছে মহানবীর অনুসারীরা কি খুশি, আহা ইমাম হোসেন ছাগল, ওর পক্ষে কেউই নাই, আমরা দেখ বাইশ হাজার তেইশ হাজার, আমরা কত দলে ভারী, আমগো মুরিদ কত।